বর্জন করে।
আসুন বাবু, আসুন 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 বাবু, আসুন, বসুন, এইঠে বসুন। বাবু উপরে আসবেন ক্ষণ, বসুন। নমস্কার বাবু, নমস্কার বাবু।
এভাবে উড়োচিঠি পেয়ে চলে আসাটা কি উচিত হলো?
আরে পুরো চিঠি মানে নেমন্তন্ন পেয়েই ফেললাম। হ্যাঁ,
নেমন্তন্ন চেনে না জানে না, নেমন্তন্ন করতে গেল কেন?
আরে আমরা ওকে না চিনলেও ও নিশ্চয়ই আমাদের চেনে, নইলে নেমন্তন্ন করতে যাবে কেন?
তাই বলে অজপাড়া গায়ে গাড়ি ছেড়ে নৌকো ধরে চড়ার উপর বড় গাড়ি, সাপ তো থাকতে পারে,
আরে সাপ থাকতে যাবে কেন? আরে দেখছো না এখানে তো মানুষ থাকে।
মানুষ থাকে।
হ্যাঁ,
সত্যি করে বলো দেখি কেন এলে?
মানে
সন্ধ্যাবেলায় তো তোমার টিভি দেখা যায় না, অফিসের সব কাজ নাকি সন্ধ্যাবেলাতেই হয়। সেসব কাজ ছেড়ে এমন আজব নিমন্ত্রণ রক্ষা করতে কেন এলে?
পত্রিকা অফিসের কাজটা সন্ধ্যেবেলাতেই হয়। আচ্ছা, তাই নিয়ে অমন বাঁকা কথা বলার তো কোনো অর্থ হয় না।
তুমি কাগজের মালিক, তোমার কাজটা কি?
অনেক কাজ থাকে, তার ইতিবৃত্ত নিশ্চয়ই আমি তোমায় দেব না।
বলছি সেসব কাজ ছেড়ে হঠাৎ এখানে এলে কেন?
তুমি বড় বেশি বাজে কথা বলো।
আমি জানি কেন তুমি এসেছো।
কি?
বলছি আন্দাজ করতে পারি কেন এসেছো।
কেন?
এই পুনশ্চটুকুর জন্য। এই যে এক ক্রুদ্ধ লেখক একখানি ক্রুদ্ধ পুস্তক লিখিয়াছেন, হাড়ি ফাটিবে, তাহাকে নিরস্ত করিতে হইলে আপনার উপস্থিত প্রয়োজন।
তোমার স্পর্ধা দিন দিন বেড়েই যাচ্ছে সুলোচনা।
ঠিক বলেছি কিনা তা কোন হাড়িটি ফাটবে সেই দুশ্চিন্তাতে।
হাড়ি ফাটলে তোমার হাড়িটাই আগে ফাটবে, এটা ভুলে যেও না।
আমার আলাদা কোনো হাড়ি নেই, সেটা তুমি ভালো করেই জানো।
জানি, তাই চুপ করে এখানে বসে থাকো। চিত্তব্রত বাবুজি আপনাকেও ডেকেছে?
অর্থাৎ কি বলতে চান আপনি?
না মানে আপনিও নিমন্ত্রিত তো, তাই আর কি।
আপনি তো একেবারে সহিষ্ণু।
হ্যাঁ, তাই তো চড়ছেন কেন?
চটবো না, ঘরে পা দিতে না দিতে আমাকে যেভাবে আক্রমণ চালালেন, আমি তো একেবারে ভয় পেয়ে গিয়েছিলাম।
আরে আপনাকে আক্রমণ করতে যাব কেন? এই পাণ্ডব পরিচিত দেশে আপনাকে দেখে একটু স্বস্তি পেল।
সত্যি বলছেন? না না, ওই যে কার্ডের তলায় কলম দিয়ে লিখে দিয়েছে হাড়ি ফাটিবে, ওটা নিয়ে একটা উদ্বেগ উৎকণ্ঠা।
হ্যাঁ, কি লিখেছে?
ভাবলাম আমাকে নিয়ে হয়তো বিদ্রুপ করছেন।
তোমার কথা বলার দরকার নেই, চুপ করে বসে থাকো, যা বলছি।
আরে উনি তো কিছুই বলেননি। ও, পারিবারিক মতভেদ বুঝি, I mean দাম্পত্য কলহ। যাক, ও নিয়ে নাক গলাবো না। এই যে দেখুন দেখি, এই গাড়ি তো পেয়েছেন আপনারা।
আগে হ্যাঁ,
এই কালীকিঙ্কর বাড়ি তো চেনেন?
আরে কোশ্চিনকালে নাম শুনি
আমিও না, অথচ দেখুন না চলে এলাম। তারপর দেখি নদীর মাঝখানে চড়ার পর হানা বাড়ি। কি কাণ্ড দেখি বলুন তো?
তা না এলেই পারতে।
না না, আরে কার্ডের তলায় কলম দিয়ে লিখে দিয়েছে হাড়ি ফাটিবে। কোথায় কোন ক্ষুব্ধ লেখকের দোষের কারণ হয়ে আছে জানি না তো, যদি স্যার আমার কোনো ক্ষতি করে দেয়।
আচ্ছা, এই আপনি হলেন গিয়ে ভারত বিখ্যাত উপন্যাসিক, আরে আপনার ভয়টা কি? হ্যাঁ, আপনি কি কারো চাকরি করেন না কারো ধার ধারেন?
আরে ওসব সুনাম সুনাম, এই একজন লেখকের আসল মূলধন হচ্ছে সুনাম। সেটা নিয়ে যদি টানা হেঁচড়া শুরু হয়ে যায়, মান সম্মান বলে কিছু থাকে বলুন তো?
আচ্ছা, এই আপনি যদি কিছু নাই করে থাকেন সেটা নিয়ে এরকম টানা হেঁচড়া কেন হবে?
বড় হতে গেলে শত্রু পয়দা হয়। এই হাতের চেপে ওই কাদা না থাকলেও ওরা মুখে কাদা লেপটে দিতে পারে। আপনি ভাই গন্ডগাছা গ্রামে ছুটে এসেছেন কেন? গঙ্গা জল ধোয়া তুলসী পাতায় যদি হবেন, আপনার ভাই এখানে ছুটে আসে কেন বলুন তো?
না মানে আমি তো এসেছিলাম নৌবিহারের লোভে।
বিহারের লোক।
আরে ওই কলকাতার ধোয়া, হ্যাঁ, বুকটা কেমন যেন আট আট লাগে, তাই ভাবলাম একটু বেরিয়ে আসি। তোমার কথা বলার দরকার নেই, চুপ করে বসে থাকো।
আরে বাড়িতে কেউ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাউকে দেখছি না আমি।
আসুন বাবু, আসুন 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 আসুন।
এই ছেলে, লোকের পর লোক নিয়ে আসছো, হ্যাঁ? তোমার মনিব কোথায়?
আগে বাবু উপরে, এক্ষুনি আসবেন, তোমরা বসো বসো বসো।
আপনাদের সাথে পরিচিত হওয়া যাক। আমার নাম জগন্ময় লাহিড়ী।
আগে
আগে আপনি কি সেই অন্ডাল কেবলের মিস্টার লাহিড়ী?
হ্যাঁ, অন্ডাল ম্যানুফ্যাকচারিংটা আমারই।
আচ্ছা আচ্ছা, আমার নাম বিকাশ মুখার্জি, ওই দৈনিক বঙ্গবাণীটা আমারই। আপনাদের বিজ্ঞাপন বের হয় আমার কাগজে, চেকে আপনার নামও দেখেছি। আগে আমার স্ত্রী সুলোচনা দেবী,
নমস্কার।
নমস্কার।
ওনাকে তো নিশ্চয়ই চেনেন। সে কি চেনেন না?
না,
আরে ভারত বিখ্যাত উপন্যাসিক চিত্তব্রত গাঙ্গুলি।
আগে নমস্কার নমস্কার।
নমস্কার। আপনার লেখা একখানা বই পড়েছি, কি কি যেন নাম?
লবণাম্বু, সেটা আজকাল লোকজন বেশি পড়ে।
না না, আমি পড়েছি উপযাচক, ভালো লাগেনি। মাফ করবেন, আমার ভালো লাগেনি, মানে ভালো হয়নি।
সেটা সেটা আপনার একান্ত ব্যক্তিগত মতামত।
না না, সমাজের দিক থেকে বলছি, কমিউনিস্টকে উপন্যাসের নায়ক করায় আমার আপত্তি আছে।
আগে আমার নেই।
তা অনেকদিন তো কিছু লিখছেন না।
লিখবো লিখবো, আরে পাঠক তেমন নেই, তাই আজকাল লিখতে ইচ্ছে করে না।
ও ঠিক।
Sorry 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 sorry, I do not drink.
Bikash Babu,
লড়াই লড়াই।
মিসেস মুখার্জি,
আগে মহিলাদের মদ্যপান এই সমাজে এখনো চালু হয়নি।
সেটা আমাদের সমাজের দুর্ভাগ্য। Forgive me if I take a seat.
Go ahead, go ahead by all means.
হ্যাঁ, বেশ বাড়ি, ইটের আকার দেখে বোঝা যায় 19 শতকের মাঝামাঝি তৈরি, ডালহৌসি বা ক্যানিংয়ের আমলে।
বাহ, এসব বিষয় দেখে আপনার গভীর জ্ঞান।
হ্যাঁ, আর্কিটেকচার আমাকে পাগল করে। আমার লাইব্রেরি আছে কলকাতার বাড়িতে, ক্যালিগ্রাফি আমার হবি। ফর ইনস্ট্যান্স, এই যে এই কারখানা দেখে কি মনে হয়?
কি আবার মনে হবে? আরে অত্যন্ত দামি কার্ড। হ্যাঁ,
দামি, কিন্তু যিনি পাঠিয়েছেন তিনি বড় লোক নন, টাকা ধার করে কার্ড করিয়েছেন।
কি করে বুঝলেন?
দেখছেন না, টাইপগুলো অত্যন্ত কুশ্রী, বোঝা যাচ্ছে কোনো সস্তা প্রেস থেকে ছাপানো। আসলে টাকা ধার করে দামি কাগজ কিনে টাকা গেছে ফুরিয়ে, তাই নব নব করে ছাপার কাজটা সারা হয়েছে।
হতেও পারে, হতেও পারে।
এবার নিচের কলমে লেখা লাইনটা দেখুন।
আরে এই লাইনটি সম্পর্কে তো কথা হচ্ছিল এতক্ষণ, ভয় দেখানো হয়েছে আমাদের। চিত্তব্রত বাবু তো নিতান্তই বিচলিত হয়ে পড়েছে।
বিকাশ বাবু নাকি মোটেও বিচলিত নন।
মোটেই না, মোটেই না।
আচ্ছা জগন্ময় বাবু, এই আপনার মানসিক অবস্থাটা কি বলুন?
মানসিক অবস্থা কি আবার হবে?
না মানে হাড়ি পাঠানোর বিষয়টা নিয়ে আপনি উদ্বিগ্ন নন?
না,
চিত্তব্রত বাবু, আপনি নেহায়তই একা হয়ে গেলেন।
আপনারা নিছক ভণ্ডামি করছেন। আচ্ছা জগন্ময় বাবু, একটা কথা স্পষ্ট করে বলুন তো, সম্পূর্ণ এক অপরিচিত লোকের নিমন্ত্রণ পেয়ে সে কলকাতা ছেড়ে কাকদ্বীপে ছুটে এসছেন কেন?
ওই হাড়ি ভাটানো বন্ধ করুন।
আপনি একটু আগে বলেন হাড়ি পাতানো গ্রাহ্য করেন না।
তা তো বলিনি। আপনি জিজ্ঞেস করেছিলেন আমি উদ্বিগ্ন কি না।
হ্যাঁ,
না, আমি মোটেই উদ্বিগ্ন নই।
তার মানে আপনি এসেছেন ওই হাঁড়ি ফাটানো বন্ধ করতে?
হ্যাঁ,
কি উপায়ে করবেন? এত আত্মপ্রত্যয় পাচ্ছেন কোত্থেকে? দৈব বল আছে নাকি?
ইয়েস, টাকা এনেছি। টাকা দিয়ে ওই ক্রুদ্ধ লেখকের মুখ রুদ্ধ করব।
অর্থাৎ সরাসরি আপনি একজন ব্ল্যাকমেইলারের ফাঁদে পা দেবেন।
ব্ল্যাকমেলারের ফাঁদ কাটানোর কোনো উপায় নেই, অতএব ফাঁদে পা দেওয়া বুদ্ধিমানের কাজ, বিশেষত আমার যখন টাকা আছে অনেক। তা আপনারা কি করবেন বলে স্থির করেছেন?
আমার জীবনে এমন কোনো কলঙ্ক নেই যার জন্য আমার কাউকে ভয় করতে হবে।
মিসেস মুখার্জি,
আগে উনি আমার স্ত্রী, ওনার সম্পর্কে বলতে হলে আমাকে বলুন। আচ্ছা, কুলবধূর কলঙ্ক নিয়ে কথা বলার অধিকার আপনাকে কে দিয়েছে?
সরি সরি, আপনি উত্তেজিত হয়ে যাচ্ছেন, বসুন প্লিজ।